করবেন, কারণ আমারও তো সময় নেই, বাইর যাওয়া আমার খুব দরকার। এই কারণে আপনারা যদি কই আমি এখনই ছাড়ি দেন, বক্তা আইব না।
না বলেন, বলেন।
যদি কাইল লাগে আমাকে একটু বলবেন। তখন এই সাদ্দাদের মা এত কষ্ট করে সাদ্দাদকে প্রসব করলো। প্রসব করার পরে অনেক কষ্ট কিন্তু সহ্য করছে বাবা। এটা কিন্তু আমি খুব সাধারণ ভাবে বলতেছি, কিন্তু এটা ঘটছে কিন্তু অনেক কঠিন ভাবে। এমন সময় আল্লাহ আদেশ করছে, আজরাইল যাও যাও যাও, তাড়াতাড়ি সাদ্দাদের মায়ের জানটা কবজ করে আসো। কার খেলা? একটা তক্তার মধ্যে, এত সমুদ্রের মধ্যে একটা সামান্য তক্তার মধ্যে সন্তানটারে ভূমিষ্ঠ করলো। আবার এই তক্তার মধ্যে সন্তানটা ছোট বাচ্চা, এখন যে তার মা মারা যায়, বলেন সন্তান কি বাঁচবে না মরবে? একশো পার্সেন্ট তো মরার সম্ভাবনা, কিন্তু আল্লাহ তো বাঁচা। কোনটা কোন? আল্লাহ তো বাঁচা, কেউ মারতে পারবো পৃথিবী? কেউ মারতে পারবে না। এই জন্য বাবা অনেক মাহফিল তো হুমকি দেয় যে না আইলে কিন্তু খবর আছে। আমার এক মাহফিলতে হুমকি দিতে দিতে আমি কইছি, বাবা আচ্ছা ঠিক আছে, আপনি ধৈর্য ধরে আমি আসতাছি। পরে মাহফিলে কিছু দিয়ে পুলিশ টুলিশ আয় বলে থাকা, কিচ্ছুতে হইছে না। কথা বলে এই কারণে বাঁচানির মালিককে আল্লাহ। এই যে মুফতি আল্লামা তাহিরি হুজুরের গাড়ি তেইশ বার না চব্বিশ বারে ভাঙছে, তার কি কোনো ক্ষতি হয়েছে? বাঁচাইছে গেলা। যারা মানুষ হয়ে মানুষকে ক্ষতি করে তারা কি আদৌ মানুষ হতে পারে? এই জন্য আমি মানুষের উপরে যখন আঙ্গুল তুলে কথা বলতে চাই, আমি আগে চিন্তা করি, বাবা আমি একজন উপরে যে আঙ্গুল তুলে কথা বললাম, বাকি তিনটা আঙ্গুল তো আমার দিকে আছে, তুই আরেকজনের আঙ্গুল তো তুই আগে নিজে ভালো কথা বলেন ঠিক কিনা? এই জন্য কই, আমি মানুষ হইতে পারলাম না আজও, আমি মানুষ হইতে পারলাম না। এই দুনিয়ার সবাই মানুষ, আরে এই দুনিয়ার সবাই মানুষ, কারে বলবো মানুষ না মানুষ না, আমি মানুষ হইতে পারলাম না আজও, আমি মানুষ হইতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? মানুষ হইয়া মানুষ মারে, দেখলাম কত এই সংসারে, আরে কি মানুষ বলিব তারে, সালামের নাই জানা নাই জানা, আমি মানুষ হইতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা মানুষ হইয়া যদি আপনার মানুষকে কষ্ট দেন, তাহলে মনে রাখতে হবে আপনি নিজেই কিন্তু মানুষ হতে পারলেন না। কারণ আমার আল্লাহ বলছেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, জীবের প্রতি দয়া করে না, তাকে আমি আল্লাহ দয়া করি না। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানুষকে দয়া করবেন সবসময়। একজন আপনার জন্য কষ্ট পাবে জীবনও করবেন না। তখন এই সাদ্দাদের মা যখন আপনার এভাবে তার সন্তানটাকে প্রসব করল।